এবার আমরা জিওস্টেশনারি স্যাটেলাইটের ব্যাপারে জানব। শব্দের মানেটা বোঝা আগে দরকার। জিওস্টেশনারি অর্থাৎ জিও বা ভূপৃষ্ঠের সাথে স্টেশনারি অর্থাৎ স্থির। এই উপগ্রহগুলির প্রধান বৈশিষ্ট্য হল ভূপৃষ্ঠের কোনো একটি অঞ্চলের ওপর স্থির থাকা, অর্থাৎ পৃথিবীর অক্ষীয় ঘূর্ণনের সাথে উপগ্রহটির আবর্তন বেগ এমনভাবে ম্যাচ করবে যে ভূপৃষ্ঠে অবস্থিত বস্তু বা জীবের কাছে উপগ্রহটিকে আকাশে স্থির বলে মনে হবে। সুতরাং 24 ঘন্টায় একবারই উপগ্রহ পৃথিবীকে পূর্ণ প্রদক্ষিণ করে। এই ধরনের উপগ্রহ ভূপৃষ্ঠ থেকে 36,000 কিলোমিটার ওপরে থাকে। তোমরা ভাবতে পারো কেন এর উচ্চতা 36,000 কিলোমিটারই হয়, সে প্রশ্নের উত্তরটা দেখে নিই। উপগ্রহের কক্ষীয় বেগ ও পর্যায়কাল নিয়ে আমাদের ভিডিওতে আমরা দেখেছিলাম কক্ষীয় পর্যায়কাল T0 is equal to 2 pi root over r cube by GM, যেখানে স্মল আর কেন্দ্র থেকে উপগ্রহের উচ্চতা, ক্যাপিটাল জি সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক এবং ক্যাপিটাল এম পৃথিবীর ভর। ভূপৃষ্ঠ থেকে উপগ্রহটি যদি স্মল এইচ উচ্চতায় থাকে এবং পৃথিবীর ব্যাসার্ধ যদি ক্যাপিটাল আর হয়, তবে আমরা বলতে পারি small r is equal to capital R plus small h। এই সম্পর্কটিকে সমীকরণে বসিয়ে পাই উপগ্রহের কক্ষীয় পর্যায়কাল T0 is equal to 2 pi root over capital R plus h whole cube by GM। আমরা আগেই বললাম জিওস্টেশনারি স্যাটেলাইট পৃথিবীকে 24 ঘন্টায় একবার পূর্ণ প্রদক্ষিণ করে, অর্থাৎ এই উপগ্রহের পর্যায়কাল 24 ঘন্টা বা 86,400 সেকেন্ড। ক্যাপিটাল আর অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ 6400 কিলোমিটার বা 6.4 into 10 to the power 6 metre. Capital G বা সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবকের মান 6.67 into 10 to the power minus 11 metre cube per kg second square এবং পৃথিবীর ভর এম এর মান 5.97 into 10 to the power 24 kg। এবার T0 is equal to 2 pi root over r plus h whole cube by GM সম্পর্কে সবকটা প্যারামিটারের মান বসিয়ে পাই 86,400 is equal to 2 into 3.14 into root over 6.4 into 10 to the power 6 plus h whole cube by 6.67 into 10 to the power minus 11 into 5.97 into 10 to the power 24।
এখান থেকে স্মল এইচ এর মান পাই 36,000 কিলোমিটার। অর্থাৎ পরোক্ষভাবে আমরা বলতে পারি এই ধরনের উপগ্রহের জিওস্টেশনারি থাকার জন্য, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের কোনো এক বিন্দুতে স্থির থাকার জন্য একে 36,000 কিলোমিটার উচ্চতায় পাঠাতে হয়। কিন্তু ভূপৃষ্ঠের ঠিক কোথা থেকে 36,000 কিলোমিটার উচ্চতায়? মানে পৃথিবীকে যদি গোলক ধরি তাহলে তো ভূপৃষ্ঠের জায়গা থেকে 36,000 কিলোমিটার উচ্চতায় জিওস্টেশনারি স্যাটেলাইটগুলোকে রাখা যায়। তবে কি মেরু থেকে 36,000 কিলোমিটার উচ্চতায় রাখলে আমাদের উদ্দেশ্য সফল হবে? উত্তর হলো না। এই ধরনের স্যাটেলাইটকে নির্দিষ্টভাবে নিরক্ষরেখার ওপরে লঞ্চ করা হয়। নিরক্ষরেখার একটি বলয়ের মধ্যে সমস্ত জিওস্টেশনারি স্যাটেলাইটকে পাঠানোর জন্য ইদানিং এই অঞ্চলে স্যাটেলাইট ক্রাউডিং বা অত্যধিক উপগ্রহের উপস্থিতি দেখা যাচ্ছে, যে কারণে বৈজ্ঞানিকরা অন্য কিভাবে এই ধরনের উপগ্রহকে পাঠানো যায় তার উপায় খুঁজছেন। আমাদের দৈনন্দিন জীবনে জিওস্টেশনারি স্যাটেলাইটের উপযোগিতা অপরিসীম। এই উপগ্রহের সাহায্যে বহু বছর ধরেই আমরা বাড়িতে স্যাটেলাইট টিভির সুবিধা পাচ্ছি। গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস এর কারণে আমরা আজকাল পথে ঘাটে হারিয়ে যাই না। এর পেছনেও রয়েছে জিওস্টেশনারি স্যাটেলাইট। যোগাযোগ ব্যবস্থায় যে বিপ্লব এসেছে এই বর্তমান যুগে, তারও কারণ কিন্তু জিওস্টেশনারি উপগ্রহ। আমরা দেখলাম জিওস্টেশনারি উপগ্রহ আমাদের জীবনে কিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আরো অনেক অনেক উপযোগিতা নিয়ে আমরা কথা বললাম না, কারণ আমাদের সিলেবাস শেষ করতে হবে। উপগ্রহের ব্যাপারে এখনো কিছু জানা বাকি আছে, যেমন কোনো কক্ষপথে উপগ্রহের শক্তি, কিরকম শক্তির আদান প্রদান হয় উপগ্রহের গতির জন্য। ব্যস্ত হয়েও না, বলবো পরের ভিডিওতে, দেখতে থাকো।